বাদশাহ সুলতান মাহমুদ সেই বেচারা নিজের কর্মচারী উজিরদের একজনকে বেশি ভালোবাসেন, সবাই এই জন্য ক্ষিপ্ত। এর জবাব দেওয়ার জন্য একদিন তিনি মজমা কায়েম করলেন, একজন একজন করে বললেন যে আমার একমাত্র মতির খচিত এই পাত্রটা ভাঙ্গত। যাকেই বলে না জাহাপনা, আপনার দরবারের জিনিস ভাঙতে পারবো না। তুমি ভাঙ্গ, না জাহাপনা, ভাঙতে পারবো না। একদম প্রিয়, তাকে বলার সঙ্গে সঙ্গে হইচই পড়ে গেল দরবারে। দেখলেন স্যার, আমরা তো এই কথাই বলতে চাই, যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে না। আমরা আপনাকে যত ভালোবাসি সে আপনাকে তত ভালোবাসে না। যেই কাজ আমরা কেউ করলাম না, ঠিকই সে সেই কাজ করলো। আপনার দরবারের একমাত্র অদ্বিতীয় একটা পাত্র, সে সেটা ভাঙলো। জবাব দাও ভাই, কেন ভাঙলা? বলল, জনাব আমি দেখলাম একটা কিছু ভাঙ্গা লাগবে। সেটা কি আবার? আপনার ফরমান হলো এই পাত্র ভাঙ্গার জন্য, যদি পাত্র না ভাঙ্গি আপনার ফরমান ভেঙে যায়, আর যদি পাত্র ভাঙ্গি পাত্র ভেঙে যায়, একটা করা লাগবে। দেখলাম আপনার একটা শাহী হুকুমের দাম এইরকম হাজারো পাত্রের চেয়ে বেশি দামি, পাত্র ভেঙে ফেলছি, আপনার হুকুম ভাঙ্গি নেই। আপনার হুকুম পাত্রের চেয়ে আরো দামি। যারা ভাবছিল তারা বেশি ভালো সাজবে, মাথা নিচু, জবাব দাও স্যার, জবাব নাই, আমাদের চেয়ে সে বাস্তবেই আগে। রব্বুল আলামিন আমাদের সামনে এইরকম মাঝে মাঝেই দেন, কাঠটা রাখবা, তোমার মনেরটা না মাওলারটা। একদিকে নফস টানেন, আরেকদিকে মাওলা টানেন, একদিকে লায়লা টানে, আরেকদিকে মাওলা টানে, একদিকে শয়তান টানে, আরেকদিকে রহমান টানে। এক টানে না এক টানে যাওয়া লাগবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত।